লালগড়া এই প্যাডটা কত চাচ্ছেন ভাই? দর্শক আমরা চলে আসছি পরের ফ্লোরে।
এটা তিন,
তো পরের ফ্লোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, ঠিক আছে? ঠিক আছে। হলুদ গররা। ইনফরমেশন দেন আপনারা এখানে কতশো মানে কয়শো কবুতর আছে?
মানে রানিং হবে 700 জোড়া,
700 জোড়া, I mean 1400।
আর হচ্ছে বাচ্চারা মিলে 2200-2300 হবে, মানে বাড়ে কমে তো 600 টাকা।
হ্যাঁ তা তো অবশ্যই। 600। কালো জায়গায় সুন্দর প্যাডটা মাত্র 600। কিরকম চাচ্ছেন?
বাচ্চাও আছে,
1500 টাকা। দর্শক দেখেন দুইটা মাশাআল্লাহ, মনে করেন এখন অনেক দামে বিক্রি হয়।
কোয়ালিটি
তো এই প্যাডটা ঠিক আছে, রক্তে হয়তো কোনো একটাই ছিল।
নটা পায়ে মোজা আছে,
প্যাডটা কত চাচ্ছেন?
3000 টাকা।
ওইটার এই প্যাডটা কত চান? অসম্ভব সুন্দর। ভাইয়ের কাছে অনেক ধরনের গরু আছে। যারা আমার ওই যে এগুলো কেমন ওরে ভাই, ওইগুলো একটু 1000 টাকা করে, বাট দুইটা ডিম নিয়ে বসা এবং সুন্দর পেয়ার বাচ্চা 5-6 হাজার টাকার কমে মনে হয় কল্পনা
ডিম সহ এটা ডিম, হ্যাঁ দেওয়া যাবে।
হবে না।
বাচ্চা ওদের
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sotota agro পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আর আজকে আমি যেখানে চলে আসছি, আমার পুরনো দর্শক যারা আছেন তারা আসলে অলরেডি হয়তো বুঝতে পারছেন, তারপরে যারা বুঝতে পারেন তাদের জন্য বলি, পুলক ভাইয়ের খামারে চলে আসছি। আর পুলক ভাইয়ের খামারে অনেক ধরনের কবুতর আছে, বিশেষ করে হাই ফ্লায়ার, ফেন্সি, তারপর হচ্ছে আপনার মোটামুটি আপনার যে ধরনের কবুতর পছন্দ তার ম্যাক্সিমাম কবুতরই আছে। বিশেষ করে লাল গররা বা অন্যান্য গররা কবুতরের একটা বিশাল কালেকশন ভাইয়ের কাছে থাকে, তো আজকেও আশা করি থাকবে। তো যারা হাই ফ্লায়ার কবুতর চান কম দামের মধ্যে, ভাই মোটামুটি কম দামে কিন্তু কবুতর দেয়। আর অনেকদিন আসলে ওনার ব্যস্ততা ভিডিও করা হয় না, অনেক কবুতর জমে গেছে। তো যে কবুতরই দেখাই তার একাধিক পেয়ার থাকবে, যদি চান আপনি ওনার সাথে কথা বলে আইসা দেখেও নিতে পারবেন, সেই সুযোগটা থাকবে। কবুতরে পুরো ভরা। আর ভাইয়ের হচ্ছে 2 ফ্লোরে কবুতর, 3 ফ্লোরে কবুতর, ঠিক আছে।
3 ফ্লোর।
তো এই যুগে এরকম মানুষ খুব কম যে ব্যবসার কোনো চিন্তা নাই, শুধুমাত্র পালতেছে আর পালতেছে। তো আজকে অনেকদিন পরে চলে আসছি। আর একটা কথা শেয়ার করে রাখি দর্শক, আমি Sotota agro শুরুতে ভিডিও যারা দেখতেন তাদের জন্য, তারা হয়তো মনে করতে পারবেন যে আমি সঞ্জিত দা এবং মাসুম ভাই এরকম 2-3 জন বাদে এনাদের ভিডিওই করতাম। এর বাইরে প্রথম ভিডিও করতে আসা, অর্থাৎ ফোনে ভিডিও করতে আসা কিন্তু এই খামারে আমার। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, সেই থেকে সম্পর্কটা এখনো সুন্দর আছে। তো যারাই কবুতর নেবেন আশা করি ভালো কিছু পাবেন। তো চলেন, আসলে গররাগুলো এই ফ্লোরে মনে হয় নাই,
এই জিনিস
নিচে আছে। ও গররা আছে এখানে, আমি তো ভুলে গেছি, মনে হচ্ছিল গররা অন্য ফ্লোরে মনে হয়। ভাইয়ের কাছে অনেক ধরনের গররা আছে। যারা আমার ওই যে বিভিন্ন সময় গররার জন্য ফোন দিয়েছিলেন, বিভিন্ন কালারের কথা বলছিলেন, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখেন, কারণ হচ্ছে যে ভাইয়ের কাছে মোটামুটি ম্যাক্সিমাম কালারগুলোই অ্যাভেলেবেল। তো যার যে কালারের গররা লাগে আশা করি আজকে পাবেন। তো চলেন আমরা শুরু করি, যত দ্রুত সম্ভব দেখাবো, কারণ কবুতর অনেক। ভাই তাহলে প্রথমে কি দেখাবেন ভাই?
এগুলো কত করে, কত করে দিলে
ভাই এটা কি কবুতর জানো?
সাহারানপুরি।
সাহারানপুরে। এগুলো কেমন উড়ে ভাই?
এগুলো আমি তো কখনো উড়াই নাই, তবে এগুলা ভালো, মানে 5-6 ঘন্টা, হ্যাঁ 5-6 ঘন্টা উড়ে।
নিচে তো অনেকেই আপনার কাছ থেকে, আমার ভিডিওতে শত শত পেয়ার মনে হয় সেল হয়েছে মাশাআল্লাহ,
অনেকে তো 7-8 ঘন্টাও বলে, বাট 5-6 ঘন্টা ইজি ভাবে উঠবে মোটামুটি, হ্যাঁ
এভারেজে উড়বে ইনশাআল্লাহ। তো এগুলো আছে মনে হয় 2-1 পর বা 0 পর এরকম না?
এরকম আছে। হ্যাঁ
এগুলো জোড়া কত করে চাচ্ছেন ভাই?
এগুলো 800 টাকা। আবার এগুলো আমার কাছে 100-র উপরে জোড়া আছে, যদি কেউ, হ্যাঁ এখন যে
800 টাকা করে জোড়া চান। 100-র উপরে জোড়া। দর্শক যদি কেউ পাইকারি নিতে চান তাও নিতে পারেন, কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে। তো 800 টাকা যদি হাই ফ্লায়ার কবুতর জোড়া হয় এবং সুস্থ সবল, এবং দেখেন ওরা খানা দানা সব সুন্দর মতো শিখে গেছে।
তো কাজেই 800 করে জোড়া হলে কিন্তু খুব বেশি না। তারপরেও আপনি যদি একাধিক পেয়ার নেন আর একটু ভাই আমাকে বলছে আরো কমাই দিবে। ভাই তাহলে এর আর দুই একটা পেয়ার দেখায়, তারপর আবার অন্য একটা জাতের দেখায়, যেহেতু এগুলো অনেক আছে আপনার কাছে, চাইলেই নিতে পারবেন।
হ্যাঁ,
দর্শক আর একটা পেয়ার দেখাই দিই, এটা জাস্ট শুধু দেখানো, এরকম কবুতর ভাইয়ের কাছে শত জোড়া আছে, তো কাজেই আপনার টেনশন নিয়ে না, যার যে কয় পেয়ার লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা গ্রামে নিতে চান, উড়াইতে চান বা ঢাকা শহরে যেখানে রানিং পেয়ারও আছে, তাও নেওয়া যাবে আশা করি।
বা অ্যাডাল্টও আছে, হ্যাঁ, রানিং পেয়ারও আছে।
দাম দর দু এক পেয়ার দেখাই দিবেন।
রানিং পেয়ার দেখাবো ওটা।
এই পেয়ারগুলো ভাই চাচ্ছে এমনিতে 800 টাকা করে পেয়ার, যদি সিঙ্গেল কেউ পেয়ার নেয় 800 টাকা, তবে যদি 4-5 জোড়ার বেশি নেন তাহলে আর একটু কমাই দেওয়া হবে বলছে। ঠিক আছে ভাই, তাহলে অন্য কোনো জাতের কবুতর দেখে এটা দেখাবো না। দর্শক যারা একটু সাহারানপুরের মধ্যে আর একটু বড় নিতে চান তারাও কিন্তু নিতে পারেন। এই যে 4-5 পরের কবুতর আছে এখানে, এটাও নিতে পারেন, এটা কালার চেঞ্জ হচ্ছে, তো এরকম হলেও নিতে পারবেন। দাম কি ভাই সেম থাকবে এটা?
না, এটা 1000।
এটা 1000 না?
হ্যাঁ,
কিন্তু এগুলো কিন্তু আকাশ দেখে না এখনো সম্ভবত, ঠিক আছে, কারণ ওনারা এখানে খামারের মধ্যেই থাকে।
না না, আমি তো উড়াই না, আমি উড়াই না।
আর ভাই আসলে ব্যবসায়ী মানুষ, এরকম আসলে সময় নেই উড়ানোর। তো যাই হোক, যারাই নিবেন হাই ফ্লাইট যেহেতু উড়াইতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক আর একটা পেয়ার, এই পেয়ারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর দেখে, এরকম সুন্দর সুন্দর পেয়ার কিন্তু আছে, ঠিক আছে। তো আপনার চাইলেই নিতে পারবেন। এই পেয়ারটা কত চান ভাই?
এটাও 800।
এটাও 800 টাকা। ওই এভারেজে 800 টাকায় ওই একটা যেগুলো একটু বয়স বেশি, অর্থাৎ 5-6 পর হয়ে গেছে, ওইগুলো একটু 1000 টাকা করে দর্শক। তারপরে যদি একসাথে 10-15 পেয়ার নেন ওটা দাম বিবেচনা করা হবে, সমস্যা নেই। ঠিক আছে ভাই, তাহলে চলেন অন্য কবুতর দেখি এখন। দর্শক টপ কোয়ালিটির একেবারে লাহোরি দেখাই। দেখেন ওর ডিম নিয়ে বসা, ঠিক আছে ভাই। ডিম একটু ধরুন তো, ডিমটা একটু দর্শকদের দেখাই দিই, অনেক বড় সাইজের ডিম। আমরা পেয়ারটা ওদিকে নিয়ে একটু দেখাইতেছি, বাট দুইটা ডিম নিয়ে বসা এবং সুন্দর কালার, ওদিকে নিয়ে একটু দেখাইলে বুঝবেন। দর্শক এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ইয়েলো লাহোরি, সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ডিম সহ?
এটা ডিম দেওয়া হবে না,
ও হ্যাঁ ভাই কিন্তু ডিম সহ যে দেয় না, কারণ ভাইয়ের কাছে বাঞ্জা আছে। ঠিক আছে,
ডিম ছাড়া আপনার 2500 টাকা।
2500।
হ্যাঁ, লেজগুলোর মধ্যে একটাতে অনেক ইয়ে আছে, একটু এটা লেজটা অনেক একটু ফাঁকা আছে, একটা লেজ একটু ইয়ে আছে, এই দুইটা লেজ,
কি আছে ভাই? ও আচ্ছা আচ্ছা, দুইটা আছে এখানে, হলুদ আছে দর্শক। ঠিক আছে ভাই, পরের পেয়ার দেখি। লাল বোম্বাই একটা পেয়ার দেখাই দর্শক। এটা মনে হয় নর, এটা মাদি নাকি?
যেটা ছোট ওটা মাদি।
হ্যাঁ
এটা এখনো ডিম মানে 9-10 পর হয়েছে আর কি, এখনো ডিম দেয়নি।
10 পর কমপ্লিট হয়েছে মাত্র। ধরো বাটিতে বসা ছিল, হয়তো বা ডিম দিবে দর্শক, বেশি দিন লাগবে না। তো এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা কত চান?
এটা 1500 টাকা।
1500। সাইজ কিন্তু অনেক বড় আছে দর্শক। যারা লাল বোম্বাই পছন্দ করেন তারা এই পেয়ার দেখতে পারেন। আর যে কবুতরই দেখাচ্ছে একাধিক পেয়ার আছে দর্শক, আলোচনা করে আরো যদি বেশি লাগে নিতে পারবেন যে কোনো কবুতর। ঠিক আছে ভাই।
দর্শক একবার কিং দেখাই, সবজি
কিং না শো কিং না বাচ্চা।
শোকিং এর বাচ্চা। হ্যাঁ শোকিং, শোকিং পুরো একটা বলের মতো হয়, দেখেন মনে হবে যে একটা বল।
খাতা নাম্বারটা কত?
হ্যাঁ মনে রাখেন, যেহেতু একাধিকবার খাঁচা নাম্বারটা দেখে রাখেন। ভাই এই পেয়ারটা কত জানো, কত পরে আছে ওরা?
এটা দেখতে হবে।
দেখেন 5-6 পরে আছে দর্শক।
আচ্ছা,
কত চাচ্ছেন ভাই এই পেয়ারটা?
এটা 2000 টাকা।
2000। দর্শক যে কোয়ালিটি, এটা যখন আসলে এগুলোর খুব দাম ছিল, ফ্যান্সির অনেক ভালো বাজার ছিল, ওর বাবা মা কেনা হয়েছিল 16,000।
16,000 টাকা দেওয়ার মা বাবা কেনা আছে।
তাহলে চিন্তা করেন যে এর এক পেয়ার বাচ্চা 5-6 হাজার টাকার কমে মনে হয় কল্পনা করা যায়নি। তো এখন ভাই চাচ্ছে 2000, যেহেতু সেই আগের বাজার নাই। তবে যারা শৌখিন পছন্দ করেন তারা এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর হবে আরো। ঠিক আছে ভাই। দর্শক কিং একটা রানিং পেয়ার দেখাচ্ছি, কালো কিং, যেটা আসলে নাকি ওদিকে নিয়ে একটু দেখাই দিবে, এখানে আলো কম মনে হয়। না আছে, ভালোই আছে। ডিম নিয়ে বসে না?
না, ডিম তো ওদের দিয়ে ফুটাই না আমি, আমি এই যে ইয়ে করে দিই, ডিম পারছে তো রেস্টে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা। রানিং এই পেয়ার কত চান ভাই?
এটা 3000 টাকা।
3000 টাকা। ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
বাচ্চা
কয় পরে আছে ওরা?
এক দুই ভাই।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এটা 800 টাকা।
800। মাত্র 800 টাকা। ঠিক আছে ভাই। দর্শক এক পেয়ার ডেনিস দেখাই, কোয়ালিটি মাশাআল্লাহ। রানিং পেয়ার ভাই,
হ্যাঁ, রানিং পেয়ার।
বাচ্চা নিলেও দাম দেবো।
এগুলো যদি বাচ্চা কারো দরকার হয় তাও মনে হয় দেওয়া যাবে ভাই নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে।
ওই রানিং পেয়ারটা কত চান?
এটা 2200 টাকা।
2200। দর্শক একসময় 35-40 হাজার টাকায় বিক্রি হইতো।
90,000 টাকাও গেছে।
আল্লাহ, আসলে কিছু মানুষ হঠাৎ করে কিছু কবুতর বাইরে থেকে এনে অনেক টাকা ইনকাম করছে, মানুষের কিছু করার নাই আসলে, যে সময় যেটা ট্রেন্ড চলে আর কি। তো এই পেয়ারটা এখন নিতে পারবেন 2200 টাকায়, আপনাকে 90,000 টাকা দিতে হবে না, 30,000ও দিতে হবে না, ঠিক আছে। ওই কবুতরগুলো দেখতে সুন্দর, ঠিক আছে। দর্শক বোম্বাই তো অনেক দেখি, একটু ঝুটি দুইটা দেখেন তো, এরকম ঝুটি কবে দেখছেন? মাশাআল্লাহ, ঝুটি দেখছেন দুইটারই।
বাচ্চা আছে লাগবে দাম।
এগুলো যদি বাচ্চা দরকার হয় কারো, যে বাচ্চা পালবেন তারাও নিতে পারবেন, বাচ্চাও অ্যাভেলেবেল আছে। তো বোম্বাই সুন্দর ঝুটি পেয়ারটা কত চান ভাই?
এটা 1500 টাকা।
1500। দর্শক 20,000-এর নিচে এরকম ঝুটি 2 বছর আগে কল্পনাও করতে পারে নাই কেউ।
ঠিক আছে, যাই হোক, এগুলো স্বপ্নের মতো লাগবে অনেকের কাছে। এখন পেটটা অনেক সুন্দর, যারা বোম্বাই পছন্দ করেন, হোয়াইট বোম্বাই বিশেষ করে, তারা চোখ বুজে নিতে পারেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করতেছে, বাচ্চাও আছে আমার জন্য।
ঠিক আছে দর্শক, আমরা চলে আসছি পরের ফ্লোরে।
এখানে মাথাটা
তো পরের ফ্লোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, ঠিক আছে। তো যাদের বলছিলাম ঘরের সুন্দর সুন্দর কালেকশনের কথা, তারা এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে,
কোনটা দিবেন? মানে টেনশন হবে না,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এটা তো বোর্ড দেখা যাবে, এটা দেখ, এটা সরান।
এই যে দেখেন দর্শক, হলুদ গরুর পেয়ার দেখে, আমাদের একটু কম বয়স, রানিং আছে না
না না, রানি বাচ্চা আসা হয়ে যাচ্ছে, ডিমে বসা ছিল, মানে অন্য চাইলা দেওয়া হয়েছিল আর কি, অন্য কবুতরের ডিম।
ডিমও আছে,
মাশাআল্লাহ। হলুদ গরুর এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা।
1500 চাচ্ছেন। অসাধারণ একটা নর দর্শক, মাত্রা চোখের একটা পেয়ার, হলুদ গররা, 1500।
মাকড়া চোখ,
ঠিক আছে ভাই।
খাতা নাম্বার হচ্ছে 400,
এটা খাঁচা নাম্বারটা 400। কারণ অনেক পেয়ার তো আছে, দেখা যাচ্ছে ভুল হইতে পারে, আপনি একটু মনে করে দিন। দর্শক, কালো ঝাঁক একটা পেয়ার দেখে, ভাইয়ের কাছে এর অনেক কালেকশন ছিল একসময়, এখন আর বেশি নাই।
এখন নাই,
কালো ঝাঁক পেয়ারটা কিন্তু অনেক সুন্দর দেখেন। কত চাচ্ছেন?
কালো জায়গা
এটা 600 টাকা।
600। কালো ঝাঁকের সুন্দর পেয়ারটা মাত্র 600 টাকা দর্শক, মাত্র 600। ঠিক আছে ভাই, মাত্র 600 টাকায় সুন্দর পেয়ার। দর্শক, এরপর বুদাপেস্ট দেখেন, ভাইয়ের কাছে একসময় অনেক পেয়ার ছিল, এখন কেমন আছে ভাই?
এখনো আছে অনেক।
আছে। এটার নাম কি?
বিবেক বুদাপেস্ট
বিবেক বুদাপেস্ট। এটা কি রানিং পেয়ার মনে হয়?
রানিং পেয়ার, হ্যাঁ বাচ্চাও আছে।
রানিং পেয়ার গুলো কিরকম চাচ্ছেন?
এটা 3000 টাকা।
রানিং পেয়ারটা চাচ্ছেন 3।
হ্যাঁ,
আর বেবিও দেখাই দিব, তখন বেবির দাম বলে দিব দর্শক। এগুলো যে কয় পেয়ার লাগে আপনি বলতে পারেন, হয়তো বা দেওয়া যাবে।
বেশি বিক্রি করবো না, এক দুই পেয়ার, হয়তো দুই পেয়ার বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এটা কালো গরুর পেয়ার দেখে, কালো নাকি এটা একটু অন্য কালার লাগছিল।
না, কালো
তো নটটা অসাধারণ একটা নর, মাদিটা অনেক বড় সাইজে দেখেন, লম্বা কত মাদিটা, বিশেষ করে নটটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। ভাই এই পেয়ারটা কত চান?
1500 টাকা।
1500 টাকা। দর্শক দেখেন দুইটার সাইজ দেখেন, নর মাদি দুইটা অলমোস্ট সমান, আর এত বড় সাইজের নর কিন্তু খুব একটা দেখা যায় না, মাদিটাও এক হাত লম্বা হবে। তো 1500 টাকা চাচ্ছে ভাই।
মোজাও আছে একটা মাঝিটার পায়ে,
মাদিটার পায়ে চুরি মোজা আছে। ঠিক আছে ভাই, যেহেতু দর্শক খামার অনেক কবুতর ধরে ধরে অন্যান্য ভিডিওর মতো আসলে দেখানো পসিবল না। দুইটা চোখ ভাই, চোখ একটু বলে দিই, নটটা মনে হয় সাপ চোখ, আর মাদিটার মনে হয় একটা হচ্ছে যে, আচ্ছা এটা হচ্ছে ই চোখ, মাকড়া চোখ, দুইটা দুই পদের কিন্তু। তবে নর যেহেতু সাপ, বাচ্চা সাপ আসার সম্ভাবনা আছে।
বাচ্চা আইতে তো
দর্শক ওদের একটা বাচ্চা আছে দেখেন, এটা সাপ চোখের আসছে, তো এটা আসলে আমরা দেখাই দিই এই জন্য যে সাপ চোখের আসবে কিনা।
বাচ্চা মাসাল সুন্দর হইতে পারে, এটা গ্যারান্টি নেই কোনো,
আশা করা যায় সাপ চোখের আসবে, বাট এটা গ্যারান্টি দেওয়া পসিবল না কারো পক্ষে, বুঝতে পারছি।
আর বাচ্চা দেওয়া হবে না।
ঠিক আছে ভাই।
দর্শক কালো লাহোরের বাচ্চা যদি কারো লাগে দেখতে পারেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভয় পাইতেছে। এটা সম্ভবত মাদি হবে, যাক বাচ্চা বলার গ্যারান্টি দেওয়া সম্ভব না, সেটাই।
বাচ্চার কোনো গ্যারান্টি।
তো এই প্যাডটা কত চান ভাই?
এটা 1000 টাকা।
1000। ঠিক আছে ভাই।
বেড়া বলতে পারে
দর্শক গররা থেকে আসলে বের হওয়া, ঘুরে ফিরে আসলে হয়তো মিক্স হয়ে গেছে কোনো কারণে, কিন্তু প্যাডটা দেখতে সুন্দর। যারা একটু কম দামে কবুতর চান, বাচ্চা টাচ্চা করতে চান, দেখতেও সুন্দর চান, তারা এই প্যাডটা দেখতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর প্যাডটা, ঠিক আছে? দেখেন ফালাই দিতে পারবেন এরকম একটা প্যাড। কালারটা কিন্তু অনেক সুন্দর দুইটারই। তো যারা একটু ডিম বাচ্চা করতে চান সাথে সুন্দর কবুতর নিতে পারেন এই প্যাডটা। ভাই কত পড়বে এই প্যাডটা?
1200 টাকা।
1200।
হ্যাঁ
ভালো সুন্দর গোল্লাও কিন্তু আপনার মনে করেন এখন অনেক দামে বিক্রি হয়। তো এই প্যাডটা 1200 ভাই একদম।
হ্যাঁ
তো এই প্যাডটা নিতে ডিম বাচ্চা তো গ্যারান্টি।
হ্যাঁ, বাচ্চা কর আছে ওর সাথে, মানে
আচ্ছা আচ্ছা, বাচ্চার সাথে আছে, তো বাচ্চা মনে হয় দিবেন না ভাই, আবার বাচ্চা দেয় না সহজে।
না,
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা প্যাড। দর্শক চোখ লাগে যাওয়ার মতো একটা প্যাড দেখে, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে মাশাআল্লাহ। দেখেন আপনারা লাস্ট কবে এরকম একটা কালার দেখাইতে পারছে আমার ঠিক মনে নেই, আপনারাও জানেন না।
নটার পায়ে মোজা আছে,
ঠিক আছে, একটার পায়ে মজা আছে, মাদিটার পায়ে।
মাদিটার পায়ে মোজা আছে,
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
বাচ্চা ডিম আসে এর সাথে।
আচ্ছা, সাথে ডিম আছে, তবে ডিম দিবে না। আমি বলে দিই আবার খারাপ লাগলে আপনাদের লাগতে পারে, কারণ ভাইয়ের কাছে হচ্ছে অনেক কবুতর থাকে তো, ফলে আসলে বাচ্চা ভাই বা ডিম দেয় না। তো এই পেয়ারটা ভাই কত চাচ্ছেন? সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ,
2200 টাকা।
2200।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা যদি 2200 টাকা হয় নিতে পারেন। খামারে এরকম একটা পেয়ার থাকলে ভালোই লাগবে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, 2200।
রাখেন আমি তো। আসসালামু আলাইকুম। লাহোরি সিরাজিতে অনেক বড় হয়
দর্শক লাহোরি সিরাজি যাই বলে দেখেন ঘুরে ফিরে আসলে একটু কোয়ালিটির পার্থক্য আর কি। তো পেয়ারটা কেমন দেখেন, হ্যাঁ
বাচ্চা,
একটা জিরো।
এটা কিন্তু জিরো পরের বাচ্চা, এটা মাথায় রাখেন যে সুন্দর আসছে এখনই মাশাআল্লাহ। ভাই এটা কত চাচ্ছেন এই বাচ্চা পেয়ার?
এটা 1000 টাকা।
1000। ঠিক আছে ভাই, দর্শক 1000। দর্শক ওরা আর একটা পেয়ার দেখাই, আর সামনের যেটা চকলেট কালার আসছে এটাও আসলে নাকি লাল থেকে আসা, হয়তো বা ক্রস ছিল, ওদের রক্তে হয়তো কোনো একটাই ছিল। তো আশা করি যে লাল বাচ্চাও পেতে পারেন।
না, বাচ্চা লালই আছে।
বাচ্চা লাল আসে না মাশাআল্লাহ। কথা দিছিলাম গড়ার অনেক ধরন আপনাদের দেখাবো, সেটা মনে হয় দেখাইতে অলরেডি পারছি, সামনে আরো কিছু থাকবে ইনশাআল্লাহ। ভাই পেয়ারটা কত চান?
এটা 2500 টাকা।
2500 চাচ্ছেন।
হ্যাঁ, মাদিটা কিন্তু নাইরা।
হ্যাঁ মাটিটা নাই অবশ্যই দেখাই যাচ্ছে। নটটা চুইঠাল, অসাধারণ একটা নট দেখেন। ঠিক আছে ভাই।
দর্শক রেড বুদাপেস্ট একটা পেয়ার দেখে দেখেন, অনেক সুন্দর। বুদাপেস্টটা সবচেয়ে সুন্দর হলো মাথাটা, ঠোঁটটা এত সুন্দর। আর এগুলো প্রচুর উড়ে, আপনারা জানেন, এগুলো নতুন করে বলার কিছু নাই। এগুলোর কি একাধিক পেয়ার আছে না? এটাই শুধু
মানে রানিং বেশি দেওয়া যাবে না, বাট বাচ্চা আছে, বাচ্চা দেওয়া যাবে।
বাচ্চা যে কয় পেয়ার লাগে মোটামুটি, যে কয় পেয়ার বলতে গেলে আসলে বেশি বুঝে, একাধিক পেয়ার নিতে পারবেন আর কি। তো এই অ্যাডাল্ট পেয়ারটা কত চাচ্ছেন?
3000 টাকা।
3000। এর বাচ্চা আছে এখন, এখন অনেক কোয়ালিটি আছে।
বুদাপেস্টের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ, অনেকে 1500 টাকা বিক্রি করে, বাট এইগুলা ওগুলার মতো না আর কি। হ্যাঁ, সাইজটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সাইজ হচ্ছে এটা সবচেয়ে ছোট।
ঠিক আছে ভাই। দর্শক এটা হাই ফ্লায়ার আর একটা পেয়ার দেখাই, টেডি একটা পেয়ার, অনেক সুন্দর রানিং একটা পেয়ার।
রানিং
ওই টেডি পেয়ারটা কত চান?
3000 টাকা।
3000। এটা কিন্তু র ভাই,
হ্যাঁ, আমার একটা জোড়া থেকেই আমার এই যে 100-150 পেয়ার হয়েছে। এটা কুয়েত থেকে আনা হয়েছিল।
একটা জোড়া থেকে কুয়েত।
হ্যাঁ, কুয়েত থেকে আনছিল, ওখান থেকেই আমার সব ওই এক জোড়া থেকেই আমার প্রায় 100-150 পেয়ার হয়েছে।
মাশাআল্লাহ
আস্তে আস্তে আস্তে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু পেয়ারটা দর্শক। দর্শক অনেক সুন্দর এক পেয়ার কিং এর বাচ্চা দেখায়, অনেক বড় সাইজ, অনেক বড়, দেখেন সাইজ। এটা কিন্তু শোকিং লাগে ভাই।
মানে বাবাটা শৌখিন, মাটা কিং, হ্যাঁ এইভাবে আসছে।
মাদিটা কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 1000 টাকা।
1000।
হ্যাঁ,
বসে আছে 1 কেজির উপরে। ঠিক আছে ভাই। দর্শক গররা দেখাই, ভাইয়ের এখানে আসলে এটা ভালো লাগে যে গররা দেখাইতে দেখাইতে মন ভরে যায়। ভাই এই পেয়ারটা কিরকম পড়বে? আমার ভাই বেশি 2200,
2200 টাকা। হ্যাঁ,
হেভি শক্তিশালী। দর্শক এই পেয়ারটা ভাই চাচ্ছে 2200 টাকা। ঠিক আছে।
এটি দেখেন, এটি যদি দিয়ে একটা অসুস্থ হয়
কালো কালো কিং এর হচ্ছে বাচ্চা দেখায় দর্শক। কালো কিং এর এগুলো বাচ্চা কিরকম পেয়ার ভাই?
1000 টাকা,
এগুলোর দাম সম্বন্ধে আমার কোনো ধারণা নাই।
1000 টাকা করে।
1000 চাচ্ছে।
হ্যাঁ,
দূর থেকে দেখাই তাহলে ভালো বুঝতে পারবো। বড় আছে মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক গড় আর একটা পেয়ার, যারা যে ধরনের গররা চান আজকের ভিডিওটা তাদের জন্য। ভাই এই পেয়ারটা কত পড়বে?
1500।
1500 টাকা। দর্শক 1500। ঠিক আছে ভাই। দর্শক সাহারানপুরি অ্যাডাল্ট একটা পেয়ার দেখাই, যারা অ্যাডাল্ট নিতে চান তারাও বেশ কিছু পেয়ার নিতে পারবেন, তবে বাচ্চাই বেশি নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো অনেক আছে, দেওয়া যাবে। বাচ্চাও আছে, অ্যাডাল্ট অনেক আছে।
ভাই অ্যাডাল্টের পেয়ারটা কত চান?
1500 টাকা।
দর্শক এটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর, ঠিক আছে। সাহারানপুরি হাই ফ্লায়ার একটা পেয়ার যদি 1500 টাকা হয় অ্যাডাল্ট পেয়ার, তাহলে কিন্তু চোখ বুজে নিতে পারেন।
মনে হয় না কেউ 1500 টাকা আপনাকে দিবে অরিজিনাল কবুতর। সামনে আগা, ঠিক আছে ভাই। সাহারানপুরে আরেকটা পেয়ার দেখাই দিই। তো অ্যাডাল্ট পেয়ার চাইলে নিতে পারবেন এরকম। আর বাচ্চা তো আছে, বাচ্চা তো দেখাইছি একেবারে শুরুর দিকেই। তো এই পেয়ারটা কিন্তু সুন্দর আছে এই পেয়ারটা চাইতে। ভাই কত চান এই পেয়ারটা? কত?
একই দাম 1500।
একটা পশম উঠে গেল, দাম একই না? তো সেরকম একটা পেয়ার 1500 হলে নিতে পারেন। দেখেন সব ওই কোনায় যে দাঁড়াই থাকে কি লেগে, এদিকে নাকি লেগে, দেখেন অসম্ভব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। আসলে বোম্বে এক পেয়ার বাচ্চা দেখে, অনেক সুন্দর একটা পেয়ার বাচ্চা। তো যারা বোম্বে বাচ্চা খুঁজেন, বাচ্চা পালতেছেন শখে, তারা এই পেয়ারটা দেখতে পারেন। বাচ্চা 0 পর মনে হয়, সর্বোচ্চ এক পর হইতে পারে। কত চান ভাই এই বাচ্চা পেয়ারটা?
600 টাকা।
600। দর্শক মাত্র 600।
টাকা আরো দেওয়া দেবে।
দর্শক একবার আউল দেখাই, হোয়াইটটা অনেক সুন্দর, সামনের ইয়েগুলো দেখেন।
বাচ্চা
কয় পরে বাচ্চা?
1 0।
0 0 পরে বাচ্চা। কত চান এগুলো, কেমন দাম?
700 টাকা।
700। দর্শক আউল কিন্তু ইদানিং একটু কম দেখা যায়, যারা শৌখিন আছেন পালতে পারেন, দেখতে সুন্দর লাগে, আমার একটা পেয়ার থাকুক। পুলক ভাই ভিডিওর তো শেষ দিকে আমরা প্রায়, আর কিছু কবুতর দেখাবো, আপনার সাথেই কথা হয় না, কেমন আছেন আপনি বলেন তো?
আছে আলহামদুলিল্লাহ।
আর পুলক ভাই একটা ইনফরমেশন দেন, আপনার এখানে কতশো মানে কয়শো কবুতর আছে?
মানে রানিং হবে 700 জোড়া,
700 জোড়া, 1400।
আর হচ্ছে বাচ্চারা মিলে 2200-2300 হবে, মানে বাড়ে কমে তো 2200-2300 হবে।
হ্যাঁ তা তো অবশ্যই। দর্শক তাহলে বুঝতে পারতেছেন যে আসলে তিনটা ফ্লোরে কত কবুতর আছে। আসলে কি বলবো, আসলে কিছু বলার নাই, শুধু এতটুকুই বলি যে অনেক কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারবেন, আইসেন একদিন খামারে ভাইয়ের সুবিধা মতো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে আছে। 2200 কবুতর, তার মানে আপনি বুঝতেছেন। রানিং এ আছে হচ্ছে 1400। বিশাল কালেকশন, বিশাল। দর্শক হলুদ গড় একটা পেয়ার দেখাই দিই, দেখেন এই পেটও সেল হবে। আর দুইটা বাচ্চা আছে, যদি বাচ্চা দেওয়া হবে না।
বাচ্চা ওদের না মনে হয়, এটা মানে চালা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এমনি তো রানিং আছে,
হ্যাঁ রানি কবুতর তো রানি, মানে আমার তো প্রতিদিন ডিম আসে, তো প্রতিদিন তো প্রতিদিন ছেলে দেওয়া হয়, দেখা গেছে একটা আরেকটাকে চলে গেছে।
বুঝতে পারছি। তো হলুদ গড়া এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
2000 টাকা,
দর্শক হলুদ গড়া এই পেয়ারটা 2 নাইরা পেয়ার কিন্তু দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। 2000 হলে হলুদ গড়া কিন্তু অনেক বেশি হয় নাই, নিতে পারেন যাদের ভালো লাগে। নটটা হচ্ছে ডিপ, মাদিটা লাইট, আর এমনই জোড়া হয় ম্যাক্সিমাম।
মানে এটা হলে বাচ্চা ভালো আসে।
হ্যাঁ হ্যাঁ। দর্শক চুইঠাল একটা জোড়া আছে, তবে দুইটা কিন্তু দুই চোখের, বাট পেয়ারটা অনেক বড় সাইজের, অনেক বড়।
মামা মামা।
লাল গড়া এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা।
3000 চাচ্ছেন।
দর্শক লাল গড়াই পেয়ারটা ভাই চাচ্ছে 3000। একদম ভাই
হ্যাঁ, এটা তো মার্কেটে তো আরো অনেক অনেকে বেশি চায়, ওই যে 100-200 টাকা হয়তো, বা ডেলিভারিটা সম্মান দরকার।
সম্মান করে দেব। ঠিক আছে ভাই। দর্শক পিছনে আসলে বেশি আলো তো, এই জন্য এই সাইড থেকে কবুতরটা ভালো দেখাচ্ছে না। এটা কি কবুতর ভাই?
ওখানে নিয়ে যাই, ওখানে নিয়ে যাই।
হ্যাঁ, দুটো বাচ্চা সহ আছে, বাচ্চা তো আর দিবেন না?
না, বাচ্চা দেবো না।
না ভালোই দেখায়, সমস্যা নেই। এই হাই ফ্লায়ার এই প্যাটা এটা কি জানো?
এইটা হলো সাহারানপুরি বলে।
সাহারানপুরে বলে।
হ্যাঁ
কত চাচ্ছেন এই প্যাডটা? ওরা আবার ডিম দিয়েও দিছে।
হ্যাঁ, ডিম মধ্যে দিচ্ছে।
এই প্যাডটা রানিং প্যাডটা কত চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। আর বাচ্চাগুলো নিতে পারবেন, অনেক বাচ্চা কালেকশন আছে দর্শক। বুদাপেস্ট লাল তো দেখাইছে এর আগে একটা, আর একটা পেয়ার এখানে আছে রানিং, এটা চাইলে নিতে পারবেন।
লাল তো দেখছেন, আচ্ছা লাল বাস
দর্শক শেখ শাহলি ভাইয়ের কাছে বেশি কালেকশন আছে, কয়েকটা ধরনেরই আছে। তো এই একটা পেয়ার বাচ্চা, তো চাইলে এই বাচ্চা পেয়ারটাকে নিতে পারবেন। এর আগেও আমার ভিডিওতে ভাইয়ের এখানে এরকম অনেক কবুতর দেখাইছি। আর এই যে চোখের পাশে যে ক্ষত দেখতে পাচ্ছেন, এটা আসলে সাইরে গেছে, ওটা সমস্যা নাই। আর দেওয়ার সময় অবশ্যই চেক করে দিব। ভাই এই পেয়ারটা কত চান?
2000 টাকা।
2000। শেখ শার্লি 2000। কয় পর আছে ওর আনুমানিক?
দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা, দুই পর হইতে পারে, দুই পর।
দুই এক পর।
দর্শক আর একটা নাইরা হচ্ছে সবজি পেয়ার দেখায় গররা, ওরা ডিম নিয়ে বসা আছে। তো এক দুইটাই হচ্ছে নাইরা। হ্যাঁ,
একটাতে পায়ে মোজা আছে,
একটার পায়ে মোজো আছে, এইটার নাই, এইটার আছে। এই পেয়ারটা কত চান ভাই?
সেটা 2000 টাকা।
2। ঠিক আছে ভাই। হাইফ্লার আর একটা পেয়ার দেখে, এটার নাম কি ভাই? বিবেক।
বিবি গুতাপে বাচ্চা
বিবেক বুদাপেস্ট বাচ্চা, কোয়ালিটি দেখো মাশাআল্লাহ। কত করে ওই পেয়ারটা ভাই?
1500 টাকা।
1500 টাকা। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, 1500। আর কোনো ভেজাল নাই, ক্রস টরস নাই, যেহেতু ওনার নিজের খামার, এগুলো উনি শখ করে আনা, এটা আমরা জানি আগে থেকেই। তো এখন অনেক পেয়ার হয়েছে এই জন্য বিক্রি, তো 1500 টাকা নিতে পারেন। বুদাপেস্টে আর একটা ধরন দেখাই দেয় দর্শক, এগুলো যদি বাচ্চা অথবা অ্যাডাল্ট পেয়ার লাগে নিতে পারবেন। এটা কি বলে ভাই?
রানিং আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে Budapest green neck
এটার নাম কি? Green neck Budapest. এটা একটু ধরেন, ওরা ডিম নিয়ে বসা আছে। তো যদি কেউ চান এগুলোর বাচ্চাও নিতে পারবেন, অ্যাডাল্ট পেয়ারটাও নিতে পারবেন। তো অ্যাডাল্ট পেয়ারটা কত চান ভাই?
2000 টাকা।
2000 টাকা অ্যাডাল্ট পেয়ারটা। দর্শক অ্যাডাল্ট পেয়ার 2000। আর বাচ্চা যদি কেউ নেয় ভাই
বাচ্চা 800 টাকা।
800। ঠিক আছে।
আচ্ছা,
তো দর্শক আসলে ভিডিও কবুতরের কত দেখাবো, কবুতর দেখানো আমাদের মোটামুটি যা টার্গেটেড কবুতর দেখানো শেষ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
তো বিশাল কবুতরের খামার আগেই দেখছেন, প্রায় 2200-2300-র মতো কবুতর আছে এখানে।
না, আমি এখনো আসিনি।
তো নতুন করে আর কিছু এই বিষয়ে বলার নাই। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, দেখলেন ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।